আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গোপীনাথপুর তথা এলাকাবাসী, আমাদের গোপীনাথপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের অস্থায়ী ভবনটি আজকে আসর নামাজের পর অর্থাৎ 5 ঘটিকায় আমাদের এই মসজিদ ভবনে বসে এটা নিলামে বিক্রয় করা হয়েছে। আমরা যা আশা করেছিলাম ইনশাল্লাহ তার চাইতেও বেশি আমরা বিক্রয় করেছি। অত্যন্ত আনন্দ মুহূর্ত, আনন্দময় পরিবেশে আমাদের এই ডাক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং শান্তিপূর্ণভাবে তা সমাধান হয়। আমাদের এই নিলাম ডাকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এলাকার অনেক মানুষই। এর মধ্যে সর্বোচ্চ ডাকে অংশ নিয়েছেন, অংশ নিয়ে বিজয় হয়েছেন আমাদের গোপীনাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাইনুল ইসলাম মিনাল। আমরা 6 লক্ষ টাকা বিক্রি করেছি এই মসজিদটি। ইনশাল্লাহ আমরা আপনাদের সকলের নিকট দোয়া চাই, আমরা যাতে করে এই নির্ধারিত সময়ের মধ্যে আমাদের টাকা যদি পরিশোধ করে দেয়, আমরা ইনশাল্লাহ এই টাকা দিয়ে আমাদের মসজিদের, নতুন মসজিদের কাজে আমরা ব্যবহার করব। আশা রাখি আপনারা সকলেই এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, আজকে আমাদের গোপীনাথপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের নিলাম হয়েছিল। আজকে 5টার সময়, বিকাল 5টার সময় অনুষ্ঠিত হয়। আজকে নিলামে আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদটি 6 লক্ষ টাকা বিক্রি হয়েছে। যারা দেশ ও দেশের বাড়িতে দেখতেছেন আমাদের এই মসজিদটি আলহামদুলিল্লাহ 6 লক্ষ টাকা আমাদের মিনাল ভাই এটি ক্রয় করেছেন ইনশাআল্লাহ। আর আমাদের এই নতুন মসজিদটি আলহামদুলিল্লাহ কাজ চলমান আছে। আমরা খুব শীঘ্রই এই নতুন মসজিদটিতে আমরা উঠে যাব ইনশাআল্লাহ। সকলে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। এই নতুন মসজিদটি প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের সকলের দোয়া প্রার্থী, আপনারা সকলে সহযোগিতা।